Lok Sabha নির্বাচনে সর্বশেষ পরিচিতি সাংসদ তকমা হারানোর পরে দলের রাজ্য ও কেন্দ্রীয় নেতৃত্ব এখনও পর্যন্ত তার পরবর্তী দায়িত্ব সম্পর্কে কোনো কথা বলেননি। অতঃপর Dilip Ghosh জানিয়ে দিলেন, তিনি রাজনীতি ছেড়ে দেওয়ার জন্য তৈরি। শুক্রবার একটি সংবাদ মাধ্যমকে তিনি বলেন, আমি এভাবে থাকতে পারবো না। আমার জন্য নির্দিষ্ট কাজ না থাকলে রাজনীতিটাকে টাটা বাই বাই বলে দেব। দিলীপ বলছেন, আমি অন্য কারোর মতো প্রাক্তন পরিচয় নিয়ে কাজ করতে পারবো না। যতক্ষণ দলে রয়েছি ততক্ষণ কাজ করে গেলেও একটা সময়ের পরে তো সিদ্ধান্ত নিতেই হবে। রাজনীতি ছাড়াও সমাজের অনেক কাজ রয়েছে, কিন্তু সেই সিদ্ধান্ত তিনি কবে ঘোষণা করবেন? দিলীপ বলেন, আরও কিছুদিন অপেক্ষা করব। দলের পক্ষে কিছু জানানো হয় কি না তার অপেক্ষায় রয়েছি, তবে কাজ করে যাচ্ছি। আজও আমার নির্বাচনী প্রচারে অংশ নেওয়ার কথা রয়েছে, তবে অপেক্ষার তো একটা সীমা থাকে। দিলীপ বলছেন, যাদের বলা দরকার তাদের বলে দিয়েছি, আমি এভাবে কাজ করতে পারবো না। আমায় অন্য সংগঠনের দায়িত্ব দিলে সেখানে যেতে পারি, না হলে আমি নিজেই ঠিক করে নেব কোন ধরনের কাজ করা যায়। বসে থাকতে পারবো না। খুব তাড়াতাড়ি কি সিদ্ধান্ত ঘোষণা? এ ব্যাপারে দিলীপ বলেন, সব কিছু ঘোষণা করতে হয় না, ভালো কাজ হলে আপনা থেকেই সবাই বুঝতে পারে। তবে এখন দলের কেন্দ্রীয় নেতৃত্বে রদবদলের সম্ভাবনা, রাজ্যেও কিছু পরিবর্তন হতে পারে, সেটা দেখার পরেই সিদ্ধান্ত। সম্প্রতি দিলীপ ঘোষকে দেখা যায় রাজ্য সফর করতে। এ ব্যাপারে দিলীপ বলেন, আমি হতাশ কর্মীদের মনোবল বাড়াতেই গিয়েছিলাম। আমার জনপ্রিয়তা জানানোর জন্য এত ঘুরতে হয় নাকি? বলেন, সংগঠনের নির্দেশেই বিজেপিতে এসেছিলাম। সংগঠন মজবুত করা, প্রধান বিরোধী দল করার কাজ হয়ে গিয়েছে। দলে এখন অনেক যোগ্য ব্যক্তি রয়েছেন, তারা সামলাবেন। আমি বরং অন্যভাবে সমাজের কাজ করব। কোনো নতুন রাজনৈতিক দল করবেন? দিলীপ বলেন, রাজনীতি ছাড়া কি আর অন্য কিছু হয় না নাকি? অনেক কিছু করার আছে, সঠিক সময়ে সিদ্ধান্ত নেব, সবাই জানতে পারবেন।